প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও কিন্তু ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। গত কয়েকটা ভিডিওতে দেখতে পারলাম কিছু দর্শক আপনারা কমেন্ট করেছেন যে অনেক দিন হলো ফখরুলের কণ্ঠে গান শুনি না, অনেক দিন হলো ফখরুলের ইংরেজি শুনি না, অনেক দিন হলো ফখরুলের সেই মানে না জানা রাষ্ট্রের ভাষাগুলো আমরা শুনতে পাচ্ছি না, বিনোদন একটু কম হচ্ছে, তো ফখরুলকে নিয়ে আসেন ভাই আপনি। তাই ফখরুলকে কিন্তু আজকে নিয়ে এসেছি। ফখরুল, তুমি কেমন আছো?
ভালো আছেন?
ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তুমি এখন কার সঙ্গে আছো?
মিলন ভাই যাচ্ছে।
মিলন ভাই আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাক, আর সামনে না বাড়াই।
ঠিকই বলছে, ঠিকই বলছে।
তো ফখরুল ভাই, বিয়ে শাদী তো করে ফেলছো নাকি?
হ্যাঁ, না বিয়ে ভাই নাই,
বিয়ে করো না এখনো? বিয়ে কি করবা?
বিয়ে ভাবে বিয়ে ভাবে আছেন।
আচ্ছা শোনো, তুমি যেহেতু বিয়ে করবা তো আজকে তোমার পরীক্ষা হবে, পরীক্ষায় পাশ করতে হবে তোমার।
হ্যাঁ
এই যেখানে দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের মানিক কাকু, উনি কিন্তু একজন ইংরেজিবিদ আর উনি একজন হচ্ছে ভাষাবিদ। তো ফখরুল ভাই, আপনি যেটা ওনাকে প্রশ্ন করবেন বা বলবেন সেটা উনি ইংরেজিতে আবার আমাদেরকে বলবে। আপনি ওনাকে কিছু বলেন।
ইন্ডিয়ান I B U I B U
Don't mind মানে I love you.
Don't mind মানে I love you. তালি হচ্ছে না কে?
এত সুন্দর ইংলিশ আগে মন দিয়ে শুনি, আমার দরকার পড়বে পারে।
কাদা আসে না। হ্যাঁ বলেন বলেন, কিছু জিজ্ঞেস করেন আবার।
সে বলতেছে, আমি বলতেছি don't mind, ও বলতে I love you.
ও, উনি যেটা বললো সেটা হচ্ছে I love you বলছে, আপনি I love your ইংরেজি হচ্ছে don't mind.
হ্যাঁ, বাংলা ইংলিশ রচনা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার জিজ্ঞেস করেন, আবার জিজ্ঞেস করেন,
I love you.
অন্য কিছু জিজ্ঞেস করেন,
Don't mind,
Number I নিন আমি ভালোবাসি।
অন্য কিছু জিজ্ঞেস করেন।
বাবা বাবা, একটা হাততালি হাততালি। I am fine, তুমি আমাকে ফুল দিয়েছো।
ও I am fine, উনি তোমাকে ফুল দিয়েছে। আচ্ছা আচ্ছা, আবার কিছু জিজ্ঞেস করো,
I name আমি তোমার মিত্র হচ্ছি।
মানে
আমি তোমাকে মিট করছি না, মিট you, meet you চাচা, চাচা মিট you. Meet you মানে কি বলেন?
ইংরেজিতে বলেন এখন।
সনি I am মানে তুমি আমার সাথে দেখা করতে এসেছো, কিন্তু আমি দেখা করতে আসিনি, এটা হচ্ছে মানে।
আসি নাই, এটা হচ্ছে এর মানে। তো এরকম ইংরেজি যদি দুই চার ঘন্টা কোনো দর্শক মনোযোগ দিয়ে শোনে, তাহলে সে যে ইংরেজিটুকুন জানে আশা করি যে সেটুকুনও
সেগুলো বলে যাবে,
ভুলে যাবি।
ভুলে যাবে,
হ্যাঁ,
এবিসি এবিসিডি সব বলে যাবে।
এবিসিডিও সব ভুলে যাবে। তো আমরা চাচ্ছি না যে এই ধরনের ইংরেজি তারা আর আমাদেরকে বলুক বা আমরা এগুলো শ্রবণ করি, শ্রবণ করে আমরা যে ইংরেজিগুলো জানি সেগুলো ভুলে যাই।
আর বিনোদনে চলে যাই,
তো আসলে আজকে আমরা এসেছি আপনাদের একটু হালকা বিনোদন দেওয়ার জন্য। বিনোদনের শুরুতেই আমরা চাইবো যে আমাদের সেই প্রধান আকর্ষণ আমাদের ফখরুল সাহেব একটা গান দিয়ে শুরু করে দিক, তারপরে মনির ভাই শুরু করবে।
রোমান্টিক গান, মই যাবো বা বা রেল লাইনে মাথা দেবো, এরকম ধরনের কোনো গান হবে না কিন্তু।
কোনো মরাটরা নাই কিন্তু, কোনো মরাটরা নাই।
কি জাদু করেছ?
আমটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমি মিষ্টি আম লাম লাম এই আম এই আমি চাত লাউ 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 আমি চাত এ আমি মিষ্টি চাত আম চত চত মিষ্টি আম মিষ্টি আম আম চত মিট মিষ্টি মিষ্টি আম চত চত মিষ্টি।
হ্যাঁ, আম টক টক মিষ্টি।
আম মিষ্টি রে মিষ্টি আম হাবরে আম ও আম বে আম তুন্দু আম বাবি ভনো আম বে দে দে নেই আম বে আম আম হাবরে আম।
চাচা ওক তো বিপদে ফেলা দিছি ওই মানে রোমান্টিক গান বলার কথা কয়া।
তাই না?
ও মরি যাবো বাপবো না ছাড়া আরো পারে না না।
ও কিছু পারে না, তো আমরা মনিরের কাছে চলে যাই এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে আসলেই তো একই কথা।
কি
মরে যাবো।
আমার কচি গাছে দুই নাম ধইরাছে,
আহা, দুইখানি ধরিছে।
খাওয়ার মানুষ নাই যে সে যে বিদেশে আছে। আমার কচি গাছে দুই নাম ধইরাছে, খাওয়ার মানুষ নাই রে ফখরুল বিদেশে আছে। আরে আমাগো গাছে দুই নাম ধইরাছে।
আমার রাতে আম ধরেছে।
আসলে ফখরুল শোনো, আমি তোমাকে নিয়ে দুই লাইন কথা বলতে চাই।
হ্যাঁ এইটা তো বড়।
আমি প্রতিনিয়ত এই জায়গা কন্টেন্ট যখনই করবি আসি তখন শুনি যে তোমার ভিতরে এমন দুঃখ কষ্ট আছে, তুমি শুধু ঘুরে ফিরে একটা প্রেমিকাকে নিয়েই কথা বলো।
হ্যাঁ হ্যাঁ আছে তো। হ্যাঁ তো তো বলিস।
এর আগে কি প্রেম করছাও?
হ্যাঁ হচ্ছে
একটা না দুইটি?
বারোটা
বারোটা।
বারোটা বারোটা
দর্শক বন্ধুরা, বারোটা প্রেম করছে।
মেলা
নাম কবে গাও এখন?
তো প্রেম করছে ভালো কথা, বিয়ে শাদী করে নাই কি জন্যে?
বিয়ে তো মানে মনে মনে চাইছে বারোটা।
আসলে শোনো, আমার কিন্তু আমার কিন্তু সমবয়সী বান্ধবীরা যারা ছিল হাই স্কুল লাইফে পড়াশোনা করছি, হ্যাঁ, তারা এখন কি করে জানো?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
সন্তান কোলে লয়া ঘোরে।
ধরে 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 আমার বাদবো
হ্যাঁ, এই জন্য আমি দুঃখে কই,
মনির মনির আমার এই ভাই বুঝছে খুব বেদনালি থাকে,
আমি জানি তো ভাই, তাই ওর দুঃখ আর দেখতে চাইনি।
এই জন্যই ওর আধুনিক গান মানে কবের পারেই না। খালি আমাদের আমাদের ম্যানেজার যে বলে যে আধুনিক গান আসে না দাদা, আসে না,
না, ওই কথা কইলে বাপবো না মায়া যাব, রেল লাইনে মাথা দেবো।
ওই তো আসে না। এটা হচ্ছে বিরহের গান কাকা, মিলন কাকা, এটা হচ্ছে বিরহের গান।
হ্যাঁ, বিরহের গান।
ভুল করে আমি
না
পর মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম,
না রে
না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসি।
না তোমার ভালোবাসায়
বিরহের গানে লাসা লাগে না, গুণা দেয়।
না না একটু মনি মনি ভালো আছে হ্যাঁ
হ্যাঁ মনি ভালো ছিল। ও বিরহের গানে লাসে, হাই কপাল।
তোমাক যেডি কবির চাইছিলাম, আমার সমবয়সী সকল মাইয়া গুরে কুলে সন্তান লইয়া, সমবয়সী সকল মাইয়া ঘুরে কুলে সন্তান লইয়া দুঃখে আমি যাই মরিয়া,
হ্যাঁ
দুঃখে আমি যাই মরিয়া,
দুঃখে আমি যাই মরিয়া, শুনবার কোনো মানুষ নাই। আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই, আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই। দুঃখে ময়রা যাই আমি লজ্জায় ময়রা যাই, দুঃখে ময়রা যাই আমি লজ্জায় ময়রা যাই, আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই, আমার সাথে প্রেম করতে চাই শেফালির জামাই। আসলে আপনি ফলো করছেন আমি যখন শেফালির জামাই গান ধরি
কি ভাই?
মনির ভাই, মনির ভাই,
তখন অন্য গান বিজি ছিল।
হায় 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 হায়।
ইতুল আলামিন চলেও যায় আমাদের মাঝ থেকে, বিনোদন দেওয়ার কিন্তু একটা লোক আছে, সে হচ্ছে কে?
ফখরুল।
ফখরুল। ঠিক আছে, হ্যাঁ
ওই আবার
উলাল্লাহ
এ জিল্লু, এ জিল্লু মাল দে।
এই দেব না, ও মেয়ে বিয়ে দিন মাই বেড়াবো, নবী দেবো না, একবার মাই বেড়াবো
দেবো না, মাল দিলে তুই আমাকে মারবো নি। লাশ হবে এখন, লাশ লাশ।
না।
নাচ
এই তুমি খাও।
দুজন শুরু করো।
হ্যাঁ লাশ, হ্যাঁ না লাশ,
তুমি বসলে কি জন্যে?
আসো তুমি আসো
লাশ এমনি এক ঘন্টা বুঝছাও।
হ্যাঁ ফখরুল্লাহ আমি আছি।
ড্যাডি জানো।
হ্যাঁ
লাশ ধরে
এই
কি করলো
ইসে কাতা দিল মেরা
এই शीशे का था दिल मेरा, पत्थर का जमाना था, दिल टूट गया, দিল টুট গয়া। মোরগ যুদ্ধ খেলবে চাচ্ছে।
অনেক হয়েছে, অনেক হয়েছে ফখরুলের নাচ এবং মনিরের গান।
কাকু,
তো প্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো অনেকদিন পরে ফখরুলের এই নাচে গানার বিনোদনটি? অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ।
চ্যানেলটির ভিডিও যারা দেখেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
বিশেষ করে ফখরুলকে কমেন্ট করবেন।
হ্যাঁ, বিশেষ করে ফখরুলকে কমেন্ট করবেন আর ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে ফখরুলকে নিয়ে নতুন কোনো বিনোদনে। আজকে কিন্তু নতুন আকর্ষণ আছে ফখরুল এবং আলামিনের, সেই আকর্ষণ দেখার জন্য আপনারা অপেক্ষা করুন। ফিরে আসছি আমরা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।